গর্ভধারিণী মায়ের উপর ছেলের শারীরিক ও মানসিক নির্যাতনের সংবাদ প্রকাশিত হওয়ার পর নড়ে চড়ে বসে রাজ্য মহিলা কমিশন। জানা গেছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এসবি স্কুল সংলগ্ন ভজন বিশ্বাসের ছেলে টুটন বিশ্বাস তার মা লক্ষ্মী বিশ্বাসের উপর দীর্ঘদিন ধরে শারীরিক ও মানসিক নির্যাতন করে আসছিল। তারই মধ্যে গত কিছুদিন আগে টুটন বিশ্বাস তার মা লক্ষ্মী বিশ্বাসকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আর সেই ঘটনা সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর বিষয়টি নজরে আসে রাজ্য মহিলা কমিশনে। তৎক্ষণাৎ বিষয়টি রাজ্য মহিলা কমিশনের তরফ থেকে আমতলী থানার পুলিশের নজরে দেওয়া হয়। আমতলী থানার পুলিশ বুধবার লক্ষ্মী বিশ্বাসের বাড়িতে এসে ওনার সাথে কথা বলে যায়। এবার বৃহস্পতিবার বিকেলে রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ কমিশনের অন্যান্য সদস্যরা ছুটে আসেন লক্ষ্মী বিশ্বাসের বাড়িতে ঘটনার তদন্তের জন্য। যদিও লক্ষ্মী বিশ্বাসকে বাড়িতে পাওয়া যায়নি, পরে মহিলা কমিশনের চেয়ারপারসন স্থানীয় এলাকাবাসীদের সাথে কথা বলে ঘটনার সত্যতা জানতে পারেন। এদিন স্থানীয় এলাকাবাসীরা মহিলা কমিশনের চেয়ারপারসনকে জানান মায়ের উপর ছেলের এই নির্যাতনের কথা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা জানিয়েছেন, মায়ের উপর ছেলের এই অমানবিক নির্যাতন কোনোভাবেই মেনে নেবেন না রাজ্য মহিলা কমিশন। তার জন্য মহিলা কমিশনের পক্ষ থেকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান। জানা গেছে, এই ঘটনা নিয়ে সদর মহকুমা প্রশাসনের পক্ষ থেকেও তদন্ত করা হচ্ছে এবং মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে। তবে এই ধরনের ঘটনায় টুটন বিশ্বাসের কঠোর শাস্তির দাবি উঠেছে গোটা কাঞ্চনমালা এলাকা থেকে।
অ্যাকচুয়ালি আমরা কিছুদিন আগে পেপারের মাধ্যমে, পত্রিকার মাধ্যমে একটা সংবাদ আমাদের কাছে নজরে আসে। সেটা হলো যে কাঞ্চনমালায় 2 নম্বর ওয়ার্ডে তার মাকে ছেলে বিভিন্নভাবে শারীরিক, মানসিকভাবে অত্যাচার করতো এবং সেই অত্যাচারের পরে মাকে অলরেডি ঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়। তো সেই বিষয়টা যখন আমাদের নজরে আসে, তো যথারীতি আমরা কমিশন এই বিষয়টাকে পেপার কাটিংস করে আমরা আমতলী পিএসের সঙ্গে যোগাযোগ করি এবং পিএস তখন আমাদেরকে মহিলা বাড়ির অ্যাড্রেস দিয়েছে, কিন্তু কোনো ফোন নাম্বার দেয়নি। তো পিএস কতটুকু ওই মহিলা পাশে দাঁড়িয়েছে বা কী কাজ হয়েছে, মহিলার সেই জবানবন্দি নিতে আজকে আমি নিজে মহিলার বাড়িতে আসি, কিন্তু বাড়িতে আসার পর মহিলাকে আমি খুঁজে পাইনি, কারণ জানি না উনি কোনো কাজে বেরিয়েছেন কিনা বা কি হচ্ছে। তো আমরা এলাকাবাসীর সঙ্গে কথা বললাম এবং এলাকাবাসীর সঙ্গে কথা বলার পর যে বিষয়টা উঠে আসছে, সত্যি মানে আজকের দিনে দাঁড়িয়ে সে বিষয়টা আমরা ভাবতে পারছি না যে স্বামী এবং পুত্র দ্বারা, নিজের গর্ভের সন্তান দ্বারা একটা আজকের দিনে দাঁড়িয়েও একটা মা নির্যাতিতা হচ্ছে এবং তাকে বাড়ির থেকে বারবার করে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এলাকাবাসীও সেটা বলছেন যে এরকম পরিবার আমাদের এলাকায় আর নেই। তো আমরা অলরেডি এখানে এলাকাবাসীর সঙ্গে কথা বলেছি এবং বলেছি যে কমিশনের কাছে দ্বারস্থ হওয়ার জন্য। আমরা যতটুকু আমাদের পক্ষে সম্ভব আমাদের পুলিশ প্রশাসনের কে পাশে নিয়ে এই মহিলা যেন ন্যায় বিচার পায় এবং এই মহিলার উপর যে অত্যাচার হয় সেই অত্যাচার যেন আগামী দিন না ঘটে, সে বিষয়ে আমরা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আসব, কিভাবে সেই কাজটা করা যায়। তার জন্য আজকে আমার এখানে আসা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24।